আসসালামু আলাইকুম Bandhura, কালকে দুটো পার্সেল পাঠিয়েছিলাম সোমবারে, স্পেন পাঠিয়েছি, ঠিক আছে, সকালে গিয়ে পাঠিয়ে দিয়ে এলাম। তো কালকে video টা তৈরি করা হয়নি, তা আমি এখন video টা তৈরি করছি। তো দুটো পার্সেল পাঠালাম, স্পেনে পাঠিয়েছি। তো এখানে বিশেষ কথা হচ্ছে এই, আমাকে অনেকে বলছেন যে ভাই, হ্যাঁ, অনেকে আমাকে আসাম থেকে বলছেন যে ওষুধটা খেয়েছি আপনার নবযৌবন পাউডার খাওয়ার পর কিন্তু ভালো কাজ হয়েছে, কিন্তু ভালো কাজ বুঝতে পারছি। আবার কেউ কেউ বলছেন কাজ বুঝতে পারছি না। তো তার মানে কি? তার মানে হচ্ছে এই, ভাই ওষুধটা তারই কাজ করবে যার শরীরের মধ্যে সব কিছু আছে, মানে রক্ত পরিপূর্ণ রক্ত আছে পর্যাপ্ত পরিমাণে, শরীরের মধ্যে সমস্ত কিছু আছে, এনার্জি আছে, তারপর আপনার কোনো অসুবিধা নাই। আর যাদের শরীর খুব দুর্বল, মানে শরীরের মধ্যে আপনার ভিটামিন নেই, ক্যালসিয়াম নেই, হ্যাঁ, শরীর অপুষ্ট, রক্ত নেই, তাহলে শরীরটা কী করে কাজ করবে? এই জন্য আমি বলছি কি জানেন তো, আপনারা যা ওষুধটা খাবেন তার সঙ্গে কিছু এমন কিছু খাবার খান যেগুলো আপনার শরীরের মধ্যে এনার্জি তৈরি করবে, শরীরের মধ্যে শক্তি তৈরি করবে, আর সেটা খুব অল্প টাকায় সে খাবারটা আপনি তৈরি করতে পারবেন। সেটা হচ্ছে আপনার কি, রাতে দুই দুই মুঠ আপনার ছোলা ভিজিয়ে দিবেন, ছোলা বা বুট, ঠিক আছে, ভিজিয়ে দিবেন। আর তার সঙ্গে খেজুর, আপনার ভালো খেজুর আপনি কী করবেন, তিন থেকে চার পিস তার বীজটা বের করে দিয়ে টুকরো টুকরো করে তার সঙ্গে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে সকালবেলাতে আপনি এটা খেয়ে নেবেন, ওষুধটা খাবেন, ওষুধটা এক চামচ খাওয়ার পর এটা আপনি কী করবেন, ওইটা আপনি খেয়ে নেবেন। যদি এভাবে আপনি মোটামুটি আর দশ দিন খান তাহলে দেখবেন শরীরের মধ্যে কেমন শক্তি বাড়ে। আর যাদের লিঙ্গ একদম শক্ত হয় না, শক্ত হয় না, হ্যাঁ, তারা যদি ওষুধটা খান তার সঙ্গে এই আপনার ছোলা এবং খেজুর ভিজিয়ে খান, তাহলে দেখবেন লিঙ্গ শক্ত হবে, মজবুত হবে, আবার একেবারে সুন্দর শক্তি আপনার শরীরের মধ্যে তৈরি হবে, একদম ভালো শক্তি তৈরি হবে। যারা মানে সহবাসে অযোগ্য, একেবারে সহবাস করার জন্য তাদের লিঙ্গ মানে দাঁড়ায় না বা মনের মধ্যে কোনো সেরকম জোশ আসে না, বল আসে না, কিছু আসে না, তারা যদি এই এই ওষুধটা খান, তার সঙ্গে যদি সকালবেলাতে এই ছোলা আর খেজুর খান, তাহলে কিন্তু ইনশাল্লাহ এই ওষুধটা আপনার অনেক কাজ বাড়িয়ে দিবে, ঠিক আছে, ওষুধটা দশ গুণ কাজ করবে এই দুটো জিনিস খাবার খেলে। তো এই ব্যাপার, আপনারা শুধু ওষুধের উপর নির্ভর করছেন আর কিছু খাচ্ছেন না। এক ভাই বলছে যে আমার শরীরের মধ্যে শক্তি হচ্ছে না, ওষুধ খাচ্ছি। আমি বলছি আপনি কী খান বলেন তো? বলছে সকালে আমি শুধু চা খাই। আমি ছি ছি ছি, চা খেলে কি আর শরীরের মধ্যে শক্তি হয় ভাই? কখনো হবে না। আপনি চাটা বাদ দেন, সকালে চায়ের পরিবর্তে দুই মুঠ ছোলা আর দুইটা খেজুর খান। আর তিনি থাকেন সৌদি আরবে, আমি বলছি সৌদি আরবে তো সে খেজুরের কোনো ব্যাপার নাই, সেখানে খেজুর রাস্তাঘাটে পড়ে থাকে, সেখানে রাস্তাঘাটে খেজুরের গাছে ভর্তি, খেজুর পারলে কেউ কিছু বলবে না, আর কিনতে তো পাওয়া যায়, ঠিক আছে। তো এত সৌদি আরবে তো খেজুরের অভাব নাই। তো আপনারা কি করবেন, এই দুটো খাবার খাবেন এই ওষুধের সঙ্গে, খেজুর আর ছোলাটা, ছোলাটা রাতে ভিজিয়ে দিবেন। আর চা একদম খাবেন না, খবরদার চা খাবেন না, চাতে কোনো উপকার নাই, ক্ষতি ছাড়া। চা খেলে পেটের মানে ক্ষুধা মরে যায়, ভুক মরে যায়, হ্যাঁ, যার ফলে আপনার ভুক লাগে না, খেতে মন চায় না, রুচি থাকে না খাবারের। এই জন্য চাটা কেউ খাবেন না ভাই, চাটা একটা বিষ ভাই শরীরের জন্য, তো চা খাবেন না। আপনি এই সমস্ত খাবারগুলো খান, আপনার বেশি কিছু খেতে হবে না, দামি কিছু খেতে হবে না, ছোলা আর খেজুর এই দুটো খান। যদি খান তাহলে কী হবে, খেজুর এমন একটা জিনিস, তার মধ্যে সমস্ত কিছু আছে, সকল প্রকার ভিটামিন আছে, খনিজ আছে, সব কিছু আছে। এবং খেজুর শরীরের মধ্যে এত তাড়াতাড়ি শক্তি তৈরি করে আপনি কল্পনা করতে পারবেন না। খেজুর খেলে খেজুর থেকে তাড়াতাড়ি শরীরের মধ্যে শক্তি তৈরি হয়। তবে একটা কথা বলছি, আপনারা পানিটা যখন খাবেন খালি পেটে পানিটা খেয়েন, ভরা পেটে পানি খাবেন না, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে পানি খাবেন না, জল খাবেন না, ঠিক আছে? কারণ তাতে খাবারের যে রস আছে ধুয়ে চলে যায়, সেটা শরীরে লাগে না, যার ফলে আপনি তো খাচ্ছেন অনেক কিছু, কিন্তু শরীরের মধ্যে সেরকম লাগছে না, সব ধুয়ে চলে যাচ্ছে আর পেশাবের সঙ্গে বের হয়ে চলে যায়। এই জন্য আপনারা খাওয়ার সঙ্গে সঙ্গে পানিটা খাবেন না, ঠিক আছে? তো আপনারা এগুলো মেনে চলেন, দেখ, আর ওষুধটা খান, একসঙ্গে খান, তাহলে দেখবেন বিশাল উপকার পাবেন। আর আমি বলছি আপনাদের স্পেনের যে ভাইকে আমি ওষুধগুলো দিয়েছি, আপনারা কি করবেন, এটা হালুয়া করে খাবেন। এ আপনার নবযৌবন পাউডার কী করবেন, আপনার এক এক কেজি আপনার নিয়ে খাঁটি মধু নেবেন আর পাঁচশো ঘি। কী করবেন, আপনার পাঁচশো ঘি আপনার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিবেন, জাল দিবেন, জাল দিয়ে হালকা জাল দিবেন। জাল দেওয়ার পর যখন ঘিটা যখন দেখবেন ইয়ে হয়ে গেছে, তরল হয়ে গেছে, তখন জালটা নিভিয়ে দেবেন। নিভিয়ে দেওয়ার পর আপনার কী করবেন, ঠান্ডা করবেন। ঠান্ডা যখন হয়ে যাবে তখন আপনি কী করবেন, এক কেজি মধু দিয়ে দিবেন ওই ঘিয়ের মধ্যে, ঠান্ডা দিয়ে নাড়বেন ভালো করে, নেড়ে ঘিটার সঙ্গে মিশ্রণ করবেন, মিশাবেন। মিশানোর পর আর এক কোটা নবযৌবন পাউডার দিয়ে দিবেন, দিয়ে ভালো করে এটাকে হালুয়া তৈরি করবেন, ঠিক আছে? এভাবে হালুয়া তৈরি করে আপনার প্রতিদিন সকালে এক চামচ আর সন্ধ্যা এক চামচ খাবেন, তাতে আপনার দেখবেন কেমন শক্তি তৈরি হয়। আর আমরা যেহেতু আমাদের ভারতবর্ষ এবং যারা বাংলাদেশের ভাইরা আছে, তারা এমন হালুয়া তৈরি করতে পারবে, এত টাকা ওদের কাছে নাই, ঠিক আছে? তো এই ব্যাপার, ওদের যেহেতু বেতন বেশি, এক লাখ টাকা কমসে কম ওদের বেতন, ওদের ওরা এটা খেতে পারবে। আমরা খেতে পারবো না সবাই, কিন্তু ওরা খেতে পারবে। এই জন্য আপনাদেরকে বলছি, আপনার হালুয়া তৈরি করে খান, দেখবেন কেমন শক্তি তৈরি হয় শরীরের মধ্যে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনার শরীরের মধ্যে শারীরিক শক্তি হবে এবং যৌন শক্তি ইনশাল্লাহ বেড়ে যাবে, বিশাল বেড়ে যাবে যদি ঘি এবং মধু দিয়ে হালুয়া করে খান এই ওই ওষুধটাকে, ঠিক আছে বন্ধুরা? তো আমি video আর বেশি বড় করবেন না, বেশি বড় করবেন, এখন শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আপনারা ওষুধের অর্ডার দিবেন ইনশাল্লাহ। আমি যে ওষুধ তৈরি করছি, আমার ওষুধের মান খুবই উন্নত, খুবই উন্নত। এই যে আপনার ওষুধটা নিয়ে গেছে এক ভাই একজন একজন ফুল ওষুধ আমি আমার একদম একটা ওষুধ পাঠিয়েছি শামসুল ভাইকে, সমস্ত আমার ওষুধ। আরেকজনকে পাঠিয়েছি আমার অর্ধেক আছে আর অর্ধেক দিল্লি জুলফিকার দাওয়াখানার ওষুধ, সেটা আমার কাছে এসেছে। আমি সেটা কী করলাম, পার্সেলের তিনের পার্সেলের মধ্যে ভরে দিয়েছি, আমার ওষুধের সঙ্গে ভরে দিয়ে পাঠিয়ে দিয়েছি। কিন্তু তিনি এই যে জুলফিকার দাওয়াখানার ওষুধ এতই নিম্নমানের ওষুধ, আমি একটু চেক করে দেখেছি, মানে আমি দেখতে পাচ্ছি। আর একটাতে দিয়েছে আপনার কি তুখমে রেহান, তুখমে রেহান ভাই, তুখমে রেহান। আমি যে নবযৌবন তৈরি করছি তার মধ্যে বত্রিশটা জড়িবুটি, তার মধ্যে তুখমে রেহানও আমি দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে দিয়েছি তুখমে রেহান। আর শুধু শুধু তুখমে রেহান দিয়েছে জুলফিকার দোয়াখানা থেকে। আর একটা হালুয়া করেছে, সে হালুয়াটা একদম সেরকম উন্নত মানের নয়, আমি দেখেছি। কিন্তু তার তুলনায় আলহামদুলিল্লাহ আমার ওষুধ বিশাল উন্নত মানের, বিশাল উন্নত মানের। আর আমি তার মধ্যে বত্রিশটা জড়িবুটি দিয়েছি, দিয়ে তৈরি করছি। আলহামদুলিল্লাহ যদি কেউ দুই মাস আমার এই নবযৌবন পাউডার খায় তাহলে গ্যারান্টি দিয়ে তার ধাতু দুর্বলতা একদম কোথায় পালিয়ে যাবে, ধাতু গাঢ় হবে, পুষ্ট হবে এবং তার মধ্যে আবার নতুন যৌবন তৈরি হবে। কিন্তু শর্ত হচ্ছে আপনার শরীর যদি অপুষ্ট থাকে, দুর্বল থাকে, আর শরীরের মধ্যে খিটখিটে থাকে, পাতলা থাকে, তা আর আপনি যদি অসংখ্য বার আপনি হস্তমৈথুন করেছেন, করে করে শরীরে বারোটা বাজিয়ে দিয়েছেন, যার ফলে আপনার আপনার ভোগ লাগে না বা হজম ভালো হয় না, তাহলে কিন্তু ভালো কাজ করবে না। তার জন্য কী করতে হবে, আপনার হজম হজম শক্তিটা বাড়াইতে হবে, আর যাতে আপনার ইয়া না হয়, কোষ্ঠকাঠিন্য না হয়, পাতলা পায়খানা শক্ত না হয়, তার দিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য আমার পেট সাপটা একটা অবশ্যই ব্যবহার করতে হবে। পেট সাপটা ব্যবহার করলে কী হবে, আপনার পায়খানা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। পায়খানা ক্লিয়ার হবে, পায়খানা সকালে ঝেড়ে পায়খানা হবে, পায়খানা ঝেড়ে হলেই দেখবেন তখন আপনার পেটের সমস্যা থাকবে না, তখন আস্তে আস্তে হজমটা বা হজম শক্তিটাও বাড়বে, আর আপনার যা খাবেন তা হজম হয়ে যাবে, আর গ্যাস অম্বল হবে না, আর বুক জ্বালা হবে না, ঠিক আছে। এর জন্য আমার পেট সাপটার সঙ্গে আমি সবাইকে দিয়ে থাকি, চার পিস দিয়ে থাকি নবযৌবন, এক পিস দিয়ে থাকি আপনার পেট সাপ। এই পেট সাপটা অবশ্যই ব্যবহার করবেন। যাদের কুষ্ঠ মানে শক্ত পায়খানার জন্য ধাতু রোগ হচ্ছে তাদের কোনো ওষুধ নাই, কোনো ওষুধে ভালো হবে না, দুনিয়ার কোনো ওষুধ, একমাত্র পেট সাপটা যদি ব্যবহার করেন, পেট সাপ ব্যবহার করলে তবেই আপনার ধাতু রোগ ভালো হবে। এত ধাতু রোগের একটা মহৎ ঔষধ কিন্তু পেট সাপ। পেট সাপটা শুধু এই নয় যে আপনার পায়খানা পরিষ্কার করবে, আপনার ধাতু রোগের যে রোগ আছে সেটাকে ইনশাল্লাহ ভালো করবে। তো বন্ধুরা, আমি ভিডিওর বেশি বড় করছি না, এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আজকে দুটো পার্সেল বিদেশ যাচ্ছে, মানে একই দেশে যাবে, স্পেন। এই দেখেন, এটা স্পেন যাচ্ছে, দেখেন লেখা আছে স্পেন, আর এটা স্পেন যাবে। এই দেখেন, এটা স্পেন যাবে, ঠিক আছে। তো কথা হচ্ছে আমার আমার ওষুধ এটাতে ফুল আমার ওষুধ আছে, এটাতে আমার ওষুধ আছে, এবং দিল্লির জুলফিকার যে দাওয়াখানা আছে তার কিছু ওষুধ এর মধ্যে আছে। তো ভাই জুলফিকার দাওয়াখানার ওষুধ এত নিম্নমানের ঔষধ ওরা দিচ্ছে, আর তারপরও তাদের ওষুধ ধরাধর বিক্রি হচ্ছে, কী করে কাজ হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমি দেখলাম ওষুধগুলো খুবই নিম্নমানের। আর তা এই ব্যাপার, কিন্তু আলহামদুলিল্লাহ আমার যে ওষুধ তৈরি করছি আমি নবযৌবন পাউডার বত্রিশ থেকে পঁয়ত্রিশটা জড়িবটি দিয়ে তৈরি করছি, এত পাওয়ারফুল ওষুধ। আর আলহামদুলিল্লাহ যাদের ধাতু মানে খুব পাতলা আর কি, তাদের ধাতু একদম একদম মানে নাকের ফোঁটার মতন গাঢ় করে দিচ্ছে, ঠিক আছে। এবং আপনার যৌন দুর্বলতা সব ঠিক করে দিচ্ছে। আমার ওষুধের মধ্যে আমি আমি এসব দেখা দেখার পর আমি বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ আমার ওষুধটা সবথেকে বেস্ট, আমার ওষুধ সবথেকে মানে উৎকৃষ্ট ঔষধ আমার এই আপনার এই ব্যাপারে। আজ পর্যন্ত কোনো দাওয়াখানা এরকম ওষুধ এমনভাবে দিতে পারবে না, এতগুলো জড়িবটি দিয়ে তৈরি করে দিতে পারবে না, আর এত ভালো কাজ হবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আপনারা আমার এই যে নবযৌবন পাউডার তৈরি করছি, শুধু একটা রোগ নয়, অসংখ্য রোগ এতে ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই ওষুধগুলো আমার বিদেশে যাচ্ছে, ঠিক আছে। তো এই ওষুধটা পাঠাচ্ছি স্পেনে পাঠাচ্ছি। আর এই যে ওষুধটা পাঠাচ্ছি এটা এটা মানে প্রথমে তিনাকে পাঠিয়েছিলাম ওই ওষুধ, ওইটা পাঠিয়েছিলাম বড়টা, ঠিক আছে, মানে ফুল কোর্সে পাঠিয়েছিলাম। তো এটা ফেরত চলে আসছে। তো এখানে লেখা আছে যে মানে তিনাকে পাওয়া যায়নি, তিনাকে পাওয়া যায়নি, ওই জন্য ফেরত দিয়েছে। তো তিনি বলছে ভাইজান আপনি আবার আমাকে আবার পাঠিয়ে দেন। তো ওই ওষুধটা ফেরত এসেছে, তো তা ফেরত এলে এক হাজার টাকা আমার কাছ থেকে নেয়, এক হাজার টাকা নেয়। তা বলে যে টাকা যদি না দেন তাহলে কিন্তু অসুবিধা হবে, আপনাদের মাল বিদেশ যাবে না। এবার ভয়ে ভয়ে আমাকে দিতে হচ্ছে ভাই, কী করবো, ব্যবসা চালাইতে হবে। তো এই ব্যাপার, আপনারা যাদের ওষুধ নিচ্ছেন, ওষুধ যাচ্ছে, আপনারা কী কারণে ফেরত আসছে, আপনারা মানে আপনাদেরকে পাচ্ছে না, লেখা আছে যে পাওয়া যাচ্ছে না লোকটাকে, বা ওই ওই ঠিকানায় এই লোকটা নাই, এমন করে লেখা থাকছে। তা তিনি বলছে আপনি আবার পাঠান ওষুধটা, আমি আমি এবার নিব। এবার আমি তিনাকে আমার সমস্ত খরচ আমার খরচে পাঠাচ্ছি ভাই, ঠিক আছে, তিনাকে আমার খরচে ওষুধটা পাঠাচ্ছি। এমন কেউ করবে না ভাই, একবার ওষুধ পাঠিয়ে দিয়েছি, আপনার গেলো চলে এলো, সে সে কেউ দায়িত্ব নেবে না। দ্বিতীয়বার কেউ নিজের খরচের টাকা নিজের টাকা খরচ করে কেউ পাঠাবে না ভাই। এ পার্সেলটা যেতে কমসে কম পনেরোশো টাকা খরচা নেবে স্পেনে, পনেরোশো টাকা সে আমার পকেট থেকে আমি দিচ্ছি, আবার ওষুধগুলো আমি। তো এই ব্যাপার, তা আমার কাছে একটা ইয়ে আছে ভাই, মানে দায়িত্ব আছে যে মানুষটাকে পাঠিয়েছি, ফেরত এসেছে, সে আবার চেয়েছে, আবার তাকে পাঠাচ্ছি, ঠিক আছে। তো এমন দায়িত্ব কেউ নেবে না।